আমার এখানে 3 পিস মাছ ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি এতটা রসুন ছাড়িয়ে নিয়েছি, এক কোয়া বড় একটা কোয়া নিয়েছিলাম তাই ছাড়িয়ে নিয়েছি। আর এতটা কাঁচা লঙ্কা, এতটা পেঁয়াজ কুচি, আর একটা গোটা টমেটো। অনেকটাই পেঁয়াজ কুচি নিয়েছি, 4-5টা পেঁয়াজ কেটেছি। লঙ্কা রসুন থেতো করে নেব, আর এই মাছগুলো টুকরো করে নেব। এখানে লঙ্কা রসুন থেতো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো বেশি করে একটু সর্ষের তেল। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচি। যদি সর্ষের তেল লাগে আবার দেবো, একটু বেশি করে তেল লাগবে। আর 3 পিস মাছ ছিল, মাছগুলো কেটে রাখা মাছ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, ভালো করে চটকে নেবো। এর মধ্যে আরেকটু তেল দিতে লাগবে, তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। এখানে আর আমি ছোট সিলভারের বাটি আর বের করিনি, এটা ব্যবহার করেছিলাম বলে এটাই বসিয়েছি। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে এই সিলভারের বাটিটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাছগুলো ভালো করে মেখে রেখেছিলাম, এই মাছগুলো এবার এই বাটির মধ্যে দিয়ে দেবো সব কটা। সব মাছ এখানটায় দিয়ে দিয়েছি। গ্যাসটা বাড়ানো থাক, এর মধ্যে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। যেই ফুটে উঠবে একটু বুজবুজ করে যখন ফুটবে তখন গ্যাসটাকে কমিয়ে দেবো। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর নাড়িনি একবারও, এই নাড়বো। জল পুরো শুকিয়ে গেছে, তেলগুলো পুরো ফুটে এসছে। ধনিয়া পাতা ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। নাড়বো না একটু। এই রান্নাটা যখন আমার মামি প্রথম করেছিল তখন আর কেউ খাসির মাংসই খায়নি, সবাই এই রান্নাটাই খেয়েছিল, এত ভালো হয়েছিল। এটা আমার মামির রেসিপি, আজ আমি বানালাম। আর একটু চাপা দিয়ে দেবো। এই রান্নাটা এত ভালো হয়, হয়ে গেছে দেখুন, দেখুন পুরো রান্না হয়ে গেছে, তেল চপচপ করছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই রান্নাটা দিয়ে, মানে কি বলবো, শুধু এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো তরকারি লাগবে না এর সঙ্গে।
এত সুন্দর হয়েছে, গায়ে লাগা লাগা হয়েছে, তেল খুলে গেছে, এত সুন্দর গন্ধ, সারা বাড়ি গন্ধ ভরে গেছে। এবার আমি বাটিতে তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, ঢেলে নিয়েছি, তেল সাইড দিয়ে বেরোচ্ছে। এই যে গায়ে লাগা গায়ে লাগা হয়েছে, পুড়ে পুড়ে গেছে। এত ভালো খেতে হয় যে কি বলবো আপনাদের। আপনারাও রান্না করে খেয়ে বলবেন কমেন্ট করে যে কেমন হয়েছে।